আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, কহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দম রেহি আর মাঝে, এলাহ দম রেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেহেলা রে। মাওলানা মুহাম্মদ উড়ি যারে এ রাতের হাওয়া যারে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকে রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার সিনাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হেরে নামাজের রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে নামাজের রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, কহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। এলাহ রেহি আর মাঝে, এলাহ রেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলের আয়োজন করতে গিয়ে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান এই পর্যন্ত সাজিয়ে নিয়ে এসেছেন তার মধ্যে অন্যতম হলেন এস.এম. সেলিম ভাই। যারা উপস্থিত যুবক ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া সকলে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন না আলহামদুলিল্লাহ। এই হাসতেছে কে? আর এই যে টুপিওয়ালা, তোমার তো হাসি কোত্থেকে আসে? এই আমার দিকে তাকান, দুইটা একসাথে বসছে, ওইটা বেশি কথা বলতেছে। দাড়ি টাড়ি মাশাআল্লাহ সুন্দরী তো রাখছো, এটা কি জান্নাতের বাগান বোঝা যায় না? আমি আল্লাহর হাবিবের শানে দুরূদ পড়তেছি, আল্লাহর জিকির করতেছি, তুমি কথা বলতেছো নির্বিঘ্নে নির্দ্বিধায়। এটা যে বেয়াদবি বুঝতে পারো? এটা জান্নাতের বাগান। এখানে আসলে, এখানে বসলে জীবনের গুনাহ ঝরে যায়। প্রত্যেকটা যেই মানুষগুলো আসছে তাদের প্রত্যেকটা কদমে কদমে গুনাহ ঝরে গেছে। সবচেয়ে বড় কথা হলো জান্নাতের বাগানের চারপাশে রহমতের ফেরেশতারা ঘেরাও করে রেখেছে, তারা প্রোটোকল দিচ্ছে। যত উপস্থিতি জান্নাতের বাগানে আসতেছে তাদের সবার নামই লিপিবদ্ধ করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনতে হলে সর্বপ্রথম লাগবে আদব। কি? এখানে আলোচনা হবে কোরআন এবং হাদিস থেকে। কি থাকতে হবে? আদব কোনটাকে বলে? যিনি আলোচনা করবে ওনার আলোচনা মনোযোগ সহকারে শুনবে, সেটাই হলো আদব।
সম্মানিত উপস্থিতি, আমি যখন আলোচনা করব আপনাদের কাছে কিছু কন্ডিশন রাখবো, তার মানে কিছু শর্ত দিব। এর মধ্যে প্রথম কন্ডিশন হলো সবার জবানকে বন্ধ রাখতে হবে। First condition, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। দ্বিতীয় শর্ত হলো আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। Second condition, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। তৃতীয় কন্ডিশন হলো যদি ভালো না লাগে আপনি আপনার বাড়ি গিয়ে ল্যাপ টেপ দিয়ে ভালো করে মুড়ি দিয়ে ঘুমান। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. আপনি বাসায় যান, প্যান্ডেলের সীমানা ছেড়ে চলে গিয়ে বাসায় গিয়ে ঘুমান। তবে বুঝবেন দুইটা চোখ খাটার পরে ঘুম কত প্রকার ও কি কি। এই ঠিকটা বলতে পারলেন না, একজনই শুধু বলতে পারলেন। ঘুম কাহাকে বলে, কত প্রকার কি কি, শুধু দুইটা চোখ খেটে 3.5 হাত মাটির ঘরে যান, যাওয়ার পরে কত আফসোস করবেন, হায় আল্লাহ পৃথিবীতে আবার পাঠাও, আর দুশ্মনী করব না, বেয়াদবি করব। আল্লাহ বলবে নো, সেকেন্ড টাইম কোন সুযোগ, সেকেন্ড কোন সুযোগ নেই। কারণ আলেমরা বারবার বলেছে তোমরা সেগুলো কর্ণপাত করনি, তোমরা তোমরা আপন মনে তোমরা তোমাদের মতো করে শুধু চলাফেরা করেছো, তাই না? আপনারা কি আলোচনা শুনবেন আমার? সবাই আলহামদুলিল্লাহ বলেন। আর জোরে আলহামদুলিল্লাহ বললে কি লস হয় নাকি আল্লাহ খুশি হয়? আল্লাহ আপনাকে আমাকে এত সুন্দর করে বানাইছে, সারা জীবনও যদি আলহামদুলিল্লাহ বলতে বলতে জীবনটাকে শেষ করে দেই, তারপরেও কিন্তু শুকরিয়া শেষ। কারণ এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কত কিছুই সৃষ্টি করেছেন, করছেন না? এর মধ্যে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন মানুষকে। কাকে? মানুষ এত সুন্দর, আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3-এ বলেছে মানুষকে সুন্দর করে বানিয়েছে। সূরা ইনফিতরের মধ্যে বলেছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেছেন আল্লাহ ক্রিয়েটেড the mind, আল্লাহর মন মতো করে আমাদেরকে সৃষ্টি করেছেন, গঠন করেছেন। কি চমৎকার না? কথা বলেন না কেন? গঠন প্রণালী অত্যন্ত সুন্দর, যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল শেপ, অত্যন্ত সুন্দর। যেই সুন্দরের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, যাবে? এত সুন্দর, সেই সুন্দরের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আমার কাছে মনে হয় আপনাদের এলাকার মানুষের কাছে, ম্যাক্সিমাম মানুষের কাছে জান্নাতের টিকিট আছে।
আর অন্যথায় মনে হয় যে তাদের গড়ের দরজাটা অনেক শক্ত, আজরাইল চাইলেও ঢুকতে পারবে না। কি পারবে? পারবে? আজরাইল কি অত ক্ষমতা আছে? আছে? না না না। চান্দিনা আলিক উত্তর আলিখামোড়ার মানুষের মনে হয় যে গড়ের দরজা গেট অনেক স্ট্রং। আমার কাছে মনে হয় না আজরাইল আসতে পারবে। পারবে? আর আসলেও আমার মনে হয় কিছু ঘুষ টুস দিয়ে তাদেরকে ওনাকে বিদায় করে দিতে পারবে। হবে না? হবে। আজরাইল কিছু নিবে না? আরে না, দিবে। আপনি আজরাইল আসলে একটু ম্যানেজ ট্যানেজ করে বলবেন, আমার ছেলেটা তো ফ্রান্সে থাকে, আজকে 7 বছর দেখা হয় না, আপনি একটু 5 লাখ টাকা দিয়ে দিলাম, একটু ঘুরে টুরে আসেন, আমার ছেলেটার সাথে দেখা হোক, তারপরে আমি যাব না হয়। এরকম কিছু কন্ডিশন আছে না? আছে? Just time, no complain, no argument. একটা সেকেন্ড সুযোগ। আপনারা তো আপনাদের মতো করে চলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমরা এত বোকা কিভাবে হলে আমি জানি না, তোমাদেরকে তো আমি যথাযথ বিবেক দিয়ে পাঠিয়েছি, কিন্তু তোমরা কেন এত বিবেকহীন হলে? আমি রাস্তা দেখিয়েছি একটা, তোমরা সেই রাস্তাটাকে অ্যাভয়েড করে, তোমরা এটাকে ইগনোর করে তোমরা তোমাদের মতো করে রাস্তা রচনা করেছো, তুমি তোমাদের মন মতো করে হাঁটছো, তোমরা বোঝো না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।